মৃত্যু অবধারিত, এটাই চিরন্তন সত্য বাক্য। তবুও কিছু কিছু মৃত্যু আসলে আমরা মেনে নিতে পারি না। গতকালকের রাতের সেই দুর্ঘটনায় পুরা ফটিকছড়িবাসী কান্না করেছে, শোকাহত হয়েছে এবং রাতভর জেগে এই মঞ্জু নামক সেই যুবককে খুঁজে বেরিয়েছে। অবশেষে তার মৃতদেহটা পাওয়া গিয়েছিল। আজকে তাকে শেষ বিদায় দেওয়ার জন্য প্রচুর মানুষের সমাগম, বিশেষ করে আমাদের ফটিকছড়িবাসী সবাই একত্রিত হয়েছে। মাত্র এক মাস তার নতুন জীবন শুরু করেছিল, এক মাসের মাথায় সে রবের ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছে এই পৃথিবী ছেড়ে। তার জন্য সবাই দোয়া করবেন এবং দোয়া করবেন যেন এরকম অকাল মৃত্যু, দুর্ঘটনা, মৃত্যুগুলা থেকে যেন আমাদের যুবকেরা নিরাপদে থাকে। এবং এই মঞ্জু, মোহাম্মদ মঞ্জু, ওনার জন্য অবশ্যই সবাই দোয়া করবেন যেন সে জান্নাতবাসী হয়। আত্মার মাগফিরাতের জন্য সবাই অবশ্যই দোয়া করবেন তার জন্য।
যদি মাগরিব অক্তত ফরিও যায়, তার লাশ ফাইয়্যে যে ঠিক 2টা 20 সময়, 2টা 20-র সময় যে তারে ফাইয়্যে। তে ফরর ফরত্তুন তার শোকাহত পরিবার, এলাকাবাসী শোকাহত। ঠিক এই মঞ্জুর মতো মৃত্যু যাতে হনিকার আঁরা আসলে কামনা ন গরি। এই একজন মঞ্জু কিন্তু আজ শত শত মঞ্জুরে হাঁদাই যার বিদেশে, দেশে বিদেশে যারা আছিল, প্রত্যেকর জবানর মধ্যে একখানি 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 হতা, মঞ্জু একজন সহজ সরল একজন ভালো প্রকৃতির মনর মানুষ আছিল। যেহেতু <coughs> জীবিত থাকতে মৃত অবস্থার মধ্যে শত শত মানুষ এই মঞ্জু ভাইয়রে ভালো আছিল বুলি সাক্ষী দান করে, সাক্ষী দের। আল্লাহ তাআলা <coughs> এই সাক্ষীর স্বরূপ আল্লাহ তাআলা যাতে মঞ্জু ভাইরে জান্নাতের আলা মকাম দান করে, জান্নাতের উচ্চ মকাম দান করে। হয়তো খালি এই সময়ের মধ্যে, হয়তো মাঠের মধ্যে খেলা খেলিবার লাই কিন্তু, খেলা খেলিবার লাই কিন্তু মাঠের মধ্যে উপস্থিত আছিল, ভালা খেলা উপভোগ গরের। কিন্তু আজি এই একই সময়ের মধ্যে মাঠর খেলাত্তুন ঠিক জানাজার মাঠত ময়দানের মধ্যে তারে উপস্থিত গইজ্জে, মাঠের ময়দানের মধ্যে তারে উপস্থিত গইজ্জে যে এই মঞ্জু ভাইয়র এই ধরনের মৃত্যুগান আসলে মানি লইত ন পারের কি হয়। যারা বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মধ্যে যারা দেখে তারাও কিন্তু মাননগান কষ্ট করে যারগই। শত শত মহিলা অক্কল, শত শত মা বোন অক্কল কিন্তু এই মঞ্জু ভাইয়র মৃত্যুর হতা ফুনি এবং ফরি গিয়ে ফুনিয়েরে শত শত মা বোন অক্কল কিন্তু কান্নাকাটি গইজ্জে, দোয়া গইজ্জে, প্রার্থনা গইজ্জে মহান রব্বুল আলামিনের দরবারত। শেষ বিদায়ের মধ্যে এই মঞ্জু ভাইয়র এই স্থানের মধ্যে মানুষ জড়াচ্ছে, সারা শেষ বিদায় দিবার লাই তার বন্ধু বান্ধব অক্কল।
ঠিক 1টা 10, ঠিক 5টা 20-এ তার জানাজা নামাজ অনুষ্ঠিত হইব। 5টা 20-এ জানাজা নামাজ অনুষ্ঠিত হইব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষমান এবং বিভিন্ন স্তরের মানুষ এবং যেহেতু পার্শ্ববর্তী আরেকখান মসজিদ রয়ে, ইয়ার তো মসজিদের জামাত শুরু হইব, জামাত শুরু হইব। জামাতের পর পরে কিন্তু ঠিক 5টা 20-এ তারা জামাত অনুষ্ঠিত হইব। আর প্রত্যেকে মঞ্জু ভাইল্লাই, নুরুদ্দিন মঞ্জু ভাইল্লাই দোয়া করি, আল্লাহ তাআলা যাতে তারা শেষ বিদায়ের মুহূর্ত মধ্যে শেষ সুন্দর গান তারা ইয়ে হয় না। আর হতা আছে, শেষ ভালো যার, সব ভালো তার। ঠিক আশা করি এই মঞ্জু ভাইয়ের শেষ ভালো গান আঁরা দেখি, মঞ্জু ভাইয়ের শেষ ভালো গান আঁরা দেখি, যে শেষ ভালোর মধ্যে শত শত মানুষ তারা ভালো বলে সাক্ষী দেয়, ভালো মানুষ বলে তারা সাক্ষী দেন আঁরা দেখি। ঠিক এই মঞ্জু ভাইয়ের যে মৃত্যু, এই মৃত্যু আঁরা অনারারে বিয়াগ্গুনরে কিন্তু ব্যাহত গইজ্জে, আঁরা অনারারে বিয়াগ্গুনরে কুলসিত গইজ্জে, অনারারে বিয়াগ্গুনরে বেকুল গইজ্জে। এই ধরনের একখান মর্মান্তিক মৃত্যু আঁরা অনারা আসলে মানি লন গান।
শুধু একজন আর বড় ভাই আর ছোট বউ দুজনে কইবে যে 2 মিনিট কথা বলবে,
কথা বলবে,
যথেষ্ট লেট করা গিয়ে মানুষের যথেষ্ট কষ্ট হয়ে।
অন্য আরেকখান মসজিদর মুসল্লি লাইয়ে দিয়ে অপেক্ষা করে ঠিক। ঠিক 5টা 20-এ তার মঞ্জু ভাইয়র জানাজা নামাজ অনুষ্ঠিত হইব। আমরা দেখি। শত শত, শত শত, শত শত মানুষ অপেক্ষা করে।
হ্যাঁ, ওই মসজিদের জামাত।
জামাত আরো অন্যান্য মসজিদত আরো জামাত চলের, আঁরা দেখির সারিবদ্ধভাবে মানুষজন কিন্তু নামাজ ফরিবার লাই মানুষজন কিন্তু উপস্থিত অর, আগমন অর। সে গত হালিয়ে এ সময়ের মধ্যে মঞ্জু ভাই অনরা আঁরার মাঝে সুস্থ সবল আছিলুম, সুস্থ সবল আছিলুম। আঁরা অনরার মাঝে হয়তো খেলাধুলা লই দুনিয়াবি চিন্তার মধ্যে মগ্ন আছিলুম। ঠিক আজি একই সময়ের মধ্যে শেষ বিদায় দিবার লাই মঞ্জু ভাইরে শত শত মানুষ, হাজার হাজার মানুষ উপস্থিত অর, উপস্থিত অর। যে সময়ের মধ্যে খেলা উপভোগ গরের, খেলা উপভোগ গরের, খেলা চার, ঠিক এই সময়ের মধ্যে এখন দেখা যার এই মঞ্জু ভাইয়রে বিদায় দিবার লাই শত শত মানুষ, শেষ বিদায় দিবার লাই শত শত মানুষ এডে উপস্থিত অইয়ে। যেন আঁরা অনরা দেখির। শত শত মানুষ উপস্থিত অইয়ে। অনরা জানন গত হালিয়ে ঠিক 7টার সময় নাজিরহাট মৎস্য প্রজনন কেন্দ্র হালদা নদীর মধ্যে পাঁচপুকুরিয়া এবং এই আশ্রমর ঘাট যেটা আছে, ঠিক আশ্রমর ঘাটর এর মধ্যে, আশ্রমর ঘাটর এর মধ্যে ফারিবার সময় মোটরসাইকেল লই ঠিক এই নুরুদ্দিন মঞ্জু এবং তাজউদ্দিন দুইজন ব্যক্তি সাঁকোত্তুন ফরি যায়, সাঁকোত্তুন ফরি যনর ফোঁয়ারে ফোঁয়ারেই তাজউদ্দিন তৎক্ষণাৎ উড়িত ফাইল্লো, তৎক্ষণাৎ মধ্যে উড়িত ন ফারে। নুরুদ্দিন মঞ্জু তারে 7টার ফরত্তুন প্রায় 2টা অবধি তালাশ গইজ্জে, ঠিক 2টা 15 20-র মধ্যে নুরুদ্দিন মঞ্জু ভাইরে ফোন গইজ্জে হালত মধ্যে, ততক্ষণ আঁরার মধ্যে আসলে তিনি বাঁচি ন আছিল। আঁরাত্তুন অনরাত্তুন চিরতরে বিদায় লইয়্যে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজিয়া ঠিক সময়ের মধ্যে তার জানাজা নামাজর লাই <coughs> অনরা দেখতে লাইগ্গুন শত শত সারিবদ্ধ মানুষ, আবাল বৃদ্ধ, আবাল বৃদ্ধ মানুষ অল কিন্তু নামাজ ফরিবাল্লাই, জানাজা নামাজ ফরিবাল্লাই উপস্থিত অর। যে মসজিদর মাঠ যে রইয়ে ছোড অইবো যে, ছোড অদ্দে বিলত মধ্যে তার জানাজা নামাজর পার্শ্ববর্তী যে মাঠ আছে, মাঠর মধ্যে জানাজা নামাজর লাই স্থান নির্ধারণ গরইয়ে। আর দেখি শত শত মানুষ আগমন গরের, এই শত শত মানুষ আগমন গরের মসজিদর মধ্যে। ভালা আছেন? আগমন গরের। সালাম আলাইকুম। ভালা আছেন না?
আত্মীয় স্বজন এলাকাবাসী যারা আছে, বিয়াগ্গুনে কিন্তু আইয়ের। ঠিক নুরুদ্দিন মঞ্জুর ফোঁয়ারে যেবা তাজউদ্দিন যেবা আছিল, তাজউদ্দিনরে আনের আর এক্কানা গরি তাজউদ্দিনরে দেহাবার চেষ্টা গইজ্জুম। ওই তাজউদ্দিন গত হালিয়ে জেলে, চাচতো ভাই যেবা তাজউদ্দিন, তাজউদ্দিন যেবা দুইজন ফোঁয়ারে সঙ্গী আছিল, নুরুদ্দিন মঞ্জু উড়িত ফাইল্লো, তাজউদ্দিন উড়িত ফাইল্লো, নুরুদ্দিন মঞ্জু ভাই আঁরার উড়িত ন ফারে, যদিও দেখির ও আঘাতপ্রাপ্ত, যদিও ও সুস্থ অইবো, ট্রিটমেন্ট গরি তাহলে সুস্থ অইবো, সুস্থ অইবো, কিন্তু দেখা যায় আঁরাত্তুন মঞ্জু ভাই চিরতরে বিদায় লইয়ে, ঠিক আঁরা দেখি হয়তো মানি লইত ন ফারে, চাচতো ভাইরে এইভাবে আসলে বিদায় দিবো। আর ঘরর মুহূর্ত আসলে ভাঙ্গি ফরের, যে সময় দিন হয়তো তে হদ্দে। তাজউদ্দিন, যে আঁরা দেখি, তাজউদ্দিন, তাজউদ্দিন গত হালিয়ে, গত হালিয়ে তাজউদ্দিন। উরে, উরে, উরে।
জগ এক সাইডে জগ, আবার জামার মাঝে ব্যথা পাইবো। এক সাইডে করে।
আঁরা জানাজার মাঠত্তুন ওনারা লই উপস্থিত অই, আঁরা জানাজার মানুষ যারা আছে, ওনারা যুক্ত গরি দেখাই।
ব্যক্তি সংক্ষেপ একখান হতা হইলে বুঝা যায়। তারে কোনোদিন কেউ বড় গরি ডাক দন ন ফরে, তেও ক্ষণিকাল বড় আওয়াজে হতা হন ন ফরে। তার এই পর্যন্ত লাইফ এরকম। খুবই সামাজিক ব্যক্তিত্ব, ওর পার্সোনালিটি অন্যরকম, আঁরা বেগ্গুনে জানি। ও কর্মজীবনত কিছুদিন আঁর ফোঁয়ারে আছিল, দীর্ঘদিন এই ফ্যামিলি বিজনেস বিদেশর মধ্যে মামাতো ভাই অলর ফোঁয়ারে আছে। তাই আঁরা তার সম্বন্ধে জানি, আউয়াল আখেরে মাফ গরি দিবেন। আর টোটাল ফ্যামিলি, আর মেজবাপুর ফ্যামিলি, যাতে ইবে পরিপূর্ণ ধৈর্য সংযম, ইমান আমলের সাথে ইয়ান উড়ি হাড়িত পারে, ইয়ান দোয়া করি। আর যেহেতু আকস্মিক মৃত্যু, বিদেশত্তুন আইস্যে যে 5-6 মাস অইয়ে, লেনদেন হনিকিয়ার লয় থাহন্নান খুবই স্বাভাবিক। এনে দীর্ঘস্থায়ী যদ্দূর জানি নাই, তবে সাময়িক থাহন্নান স্বাভাবিক। একজন ইমানদার হিসেবে এই কর্জ পরিশোধ গরন ইয়ান আঁরার ফ্যামিলিগত দায়িত্ব। অতএব আঁরে যারা চিনন, আর না, আঁর বড় ভাই আব্দুর রহিম, আঁর ভাই মেজোজন বেকারি লই আছে আব্দুল কুদ্দুস, আর ছোড আব্বুরও বেগ্গুনে চিনি, যেহেতু বিরাটর দীর্ঘদিন ব্যবসা বাণিজ্য গইজ্জি, অনরা আল্লাহর ওয়াস্তে যোগাযোগ গরিবেন, ইনশাআল্লাহ আঁরা পরিপূর্ণ পে গরি দিম। বাকি আঁরা তৃতীয় জামাতর লাই এক্কান অপেক্ষা গরির। আঁর ছোড আব্বু, আঁর ছোড আব্বু অনরার সামনে কিছু বলবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জামাত আঁরার পারিবারিক সিদ্ধান্ত, আঁরার মসজিদর খতিব মাওলানা ইব্রাহিম।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁর ভাতিজা, আঁর মেজো ভাই জনাব নুরুল ইসলামর একমাত্র বাইচ্চা নুরুদ্দিন মঞ্জু। ফটিকছড়ির এন কোনো মানুষ নাই আজিয়া দুই দিন রাতি। আঁর বড় ডিএসসি আর জানন যে। আঁই একটু ন যাই। আসলে ফোয়া খুবই মাসুম, বাফর লাই তো মাসুম। কিন্তু আঁই মানুষর উপস্থিতি দেখি, আঁর ভাই বন্ধু অলর সহযোগিতা দেখি, আজিয়া দুই দিন রাতি গতকাল, গত সন্ধ্যা 7টা অইতে আজিয়ার দিন পর্যন্ত ফটিকছড়ির এন হনো জাগা নাই, আঁরারে সহযোগিতা ন গরে, আঁরার লয় সহমর্মিতা ন দেখায়, এন হনো মানুষ নাই। আঁই আন্তরিকভাবে আঁর ফ্যামিলির পক্ষত্তুন আবার যেদুয়া মানুষ সহযোগিতা গইজ্জে, আইস্যুন, আঁরারে সহযোগিতা গইজ্জুন, আঁরারে মহব্বত গইজ্জুন, আঁর বাইচ্চারে দোয়া গইজ্জুন, বেক্কুনর প্রতি আঁর ফ্যামিলির পক্ষত্তুন আঁই এই আন্তরিক ধন্যবাদ জানাইর, কৃতজ্ঞতা জানাইর এবং সহমর্মিতা জানাইর। ইয়ানর লাই আন্তরিকভাবে আঁই ব্যক্তিগত পক্ষত্তুন অনরার কাছে কৃতজ্ঞতা জানাইর। আসলে বাইচ্চা আইস্যে যে বেশ কিছুদিন বিদেশত্তুন আইস্যি, এই গত রমজানর 20 তারিখ আঁই 2 মিনিট আঁরার জমাতরে হতাল্লা 2 মিনিট লই কিছু মনে গইজ্জুন। এই 20 তারিখর এই অলিমা সিস্টেমর, যিয়ান আঁরার শরীয়ত মোতাবেকর একেবারে সিম্পল ও বিয়ের আয়োজন নান সম্পন্ন অইয়ে।
এবং আঁরা পারিবারিক সিদ্ধান্ত আবার গত 2 দিন আগে দিয়ে অলিমা আদায় গরা গিয়ে এবং আঁরার আত্মীয় স্বজন অইতে লই, বাইচ্চার বন্ধু অইতে লই, বেশ মোটামুটি বেক্কুনেই উপস্থিত আছিল। কিন্তু হঠাৎ গরি এই জিনিসসান, এই ইনসিডেন্টসান আসলে আল্লাহর রহমত ছাড়া আর কিছু নয়। ইনত নাকি নারাজ অনর হনো সিস্টেম আছে বুলি আঁই মনে ন গরি, যেহেতু আল্লাহই সর্বশ্রেষ্ঠ এবং প্রত্যেক কিছুর গড়ন অইতে শেষ পর্যন্ত বেক্কিন ওর মর্জি মতোই হয়। সুতরাং ইয়ানত মধ্যে আর দ্বিমত অনর হনো সুযোগ নাই। তবে আঁই আন্তরিকভাবে এই আঁরার এই পরিস্থিতির মধ্যে ওনারা যারা, মানে এন হনো জাগা নাই, প্রত্যেক জাগাত্তুন ওনারা আইস্যন, সুয়াবিলিত্তুন লই, ওনারার ফটিকছড়ির প্রত্যেকটা জাগাত্তুন আইস্যন এবং এই ওনারার যারা ফায়ার সার্ভিস অইতে লই, তারা বেক্কুনর সহযোগিতা গইজ্জে। আঁই বেক্কুনর প্রতি পারিবারিকভাবে আঁই কৃতজ্ঞতা জানাইর। আর এক্কান জিনিস বিশেষ গরি, হ্যাঁ? আর বিশেষ গরি দোয়া ইয়ান সবচেয়ে রিকোয়েস্ট আঁর। আর যদি আঁর বাইচ্চার যদি হনো লেনা দেনা থাকে, যদি এই ধরনর হনো ইয়া থাকে, তুরন্ত আঁরারে হইবেন, আঁরার কাছে আইবেন, আঁরা সরাসরি আঁরা জিম্মাদারি আছি, আঁই চাচা হিসাবে আছি। আঁর মেজো ভাই এখন পরিস্থিতি সম্পন্ন অবস্থা ন, আঁরা রেসপন্সিবল। ওনারা যেই অইবক, যেদুয়া পয়সা অইবক, আঁরার কাছে আইবেন, আঁরা স্বাভাবিকভাবে ইয়ান আঁরা আদায় গরি ফেললুম। আর বেক্কুনরে আন্তরিক ধন্যবাদ জানাইর, আঁরার ইমাম সাহেবে কিছু এক্কান ইয়া হইবো, ওনারা বেক্কুনরে আন্তরিক ধন্যবাদ জানাইর। বেক্কুন আঁর বাইচ্চারে দোয়া গরিবেন, শুধু এই রিকোয়েস্ট, বেক্কুন আঁর বাইচ্চারে দোয়া গরিবেন, আঁর বাইচ্চারে দোয়া গরিবেন ভাই, আঁর বাইচ্চারে দোয়া গরিবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আঁরা বেগ্গুনে দোয়া গরি। অনরার দোয়া গরি ইনশাআল্লাহ।
الحمد لله الذي وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة. وقال رسول الله صلى الله عليه وسلم: اذكروا محاسن موتاكم، أو كما قال النبي عليه الصلاة والسلام. সম্মানিত মুসল্লিয়ানে কেরাম এবং উপস্থিত সম্মানিত মেহমানবৃন্দগণ, আঁরা জানি, আঁরা এই চাচার বক্তব্য এবং বড় ভাইয়ের বক্তব্যত্তুন আঁরা বেয়াগ্গিন জানিলাম। হতা সংক্ষিপ্ত, আসলে এমনিতে এরে তো হতা যিন হইম বেয়াগ্গিন আঁরাত্তু মুখস্থ, হুজুর তারা ইয়ান ইয়ান হইবো বেয়াগ্গিন মুখস্থ। কিন্তু এই জিনিসগান কিন্তু আঁরা অন্তরে ধারণ, অন্তরে অনুভব কিন্তু ন গরি। এহন ইউত আইস্যি, ইউর ফরে হয়তো মাগরিব নামাজর ফরে হয়তো বা আধা ঘন্টা 1 ঘন্টা ফরে আঁরা ভুলি যাইয়ুম গই। ইয়েন আঁরার লাই ইয়েন শিক্ষা দে কোরআনর আয়াত, أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة।
মৃত্যু ইবা এমন একখান জিনিস, ইবা যেত্তে আইবো, ইবা 1 সেকেন্ড না আগে অইবো, না 1 সেকেন্ড ফরে অইবো। আঁরা হয়তো মনে গরি যে মঞ্জু যদি গাড়ি ন চালাইতো যে হয়তো ন ফইত্তো। হয়তো আঁরা মনে গরি যে খালি যদি এন্দি ন যাইতো যে হয়তো আজ এই ঘটনা ন অইতো। হয়তো আঁরা মনে গরি যে আঁরা যদি প্রথমে যদি ডুব মারি ফেলাইতাম যে হয়তো তুয়াই ফাইতাম। ইন আঁরার হতাক্কিন মন মানসিকতা, হতাক্কিন আঁরার খাম খেয়ালি। কারণ আজরাইল আলাইহিস সালামরে যেবে জান কবজ গরে, ইবার দায়িত্ব ইন যেত্তে দের। ইবা ডরাই গেইয়ে যে হয়তো মানুষে যদি হয় যে আঁই মাইনষর জান যদি লই ফেলাই যাই, হয়তো মাইনষে আঁরে বদদোয়া গরি রাখিবো না। আল্লাহ তাআলা হয়তো আঁই এন সিস্টেম গরি দিম, তোঁয়ার দোষ ইয়ান অইতো নু। তা আজরাইলর দোষ কি আঁরা আজিয়া দিন না? আঁরা আজিয়া হইজ্জি ফোয়াগো এন্দি যদি ন যাইতো, আহা ফোয়াগো আর 10-15 দিন ফরে বিদেশ যাইবো গই, দুবাই যাইবো গই। হয়তো আর 10-15 দিন ফরে যদি ঘটনা কেন অইতো, আজি ফোয়াগো বাঁচি যাইতো গই। এরকম এরকম এক্সট্রা এক্সট্রা বিভিন্ন রকম আরো হতা মনর ভিতর আইর। 1 নম্বর হতা অইলো যে ইয়েন, 1 নম্বর শিক্ষা অইলো যে জোয়ান বুড়ো ইয়েন হনো কি ন, ব্যাপার ন, মৃত্যু যে কোনো টাইমত আই, যে কোনো ভাবে আইত পারে। দ্বিতীয় হাদিস ফইল্লাম, হুজুর, উযকুরু মাহাসিনা মাউতাকুম। মানুষ যদি কোনো সময় মারা যায়, ইবার আঁরা আলোচনা গইজ্জি যে ভালো দিকগান, খারাপ দিকগান ন। তারপরে যিয়ান হই। ঠিক আছে, জানাজা শুরু হওয়ার নিয়ত গরন। মুকাব্বের আছে না? ঠিক আছে, ঠিক আছে, আঁরা নিয়ত গরি।
الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
দুঃখিত, মাঝখানে লাইভ একটু।